দিলা
এটা আশি টাকা বাজার দর, আজকের বাজারে সত্তর টাকা।
টাইগার, এটা বয়স কতদিন হবে?
ষোলো দিন।
ষোলো দিন। এটা আঠারো দিন।
হ্যাঁ,
ওয়েট কেমন আসবে এখন?
দুশো বিশ গ্রাম।
দিন। এটা কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা থেকে।
আমার ভিডিও কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, পাঁচশো টাকা জোড়া। কি দিতেছেন? কি দামে দিতেছেন?
এগুলো তিনশো আশি টাকা জোড়া।
তিনশো আশি টাকা জোড়া অফার, হ্যাঁ,
অফার
জি পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি মাত্র পঞ্চান্ন টাকা।
আর আর দর্শক, এই মুহূর্তে আমি আছি সাকিবের দোকানে। আপনারা জানেন যে আবিরের যে দোকান, আবিরের দোকানে পরিচালনা করে সাকিব। তো আমি আজকে ঈদের আগে, অর্থাৎ হলো আজকে তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার। আপনারা জানেন যে ঈদের আগে এবং হলো দুই দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মালের দাম খুবই কম, বিশেষ অফার দিবে সাকিব। সেই অফার আপনারা জানতে পারবেন, খুবই সস্তায় মাল নিতে পারবেন। আর তোমাদের মার্কেট খোলা থাকে কয়টা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা।
ওর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। যদি ঢাকার বাইরে থেকে কেউ আসতে চায় এই মার্কেটে কিভাবে আসতে পারবে?
আপনি যে যে জায়গা থেকে আসুক, প্রথমে বলবো আপনার গুলিস্তান।
গুলিস্তান আসবে, হ্যাঁ, গুলিস্তান থেকে।
গুলিস্তান গুলিস্তান থেকে রিক্সায় বললে বোঝেন বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিস পাখির দোকান।
আচ্ছা, ওখান থেকে রিক্সা নিলে পারে ডাইরেক্ট নিমতলি বললেও চিনবে, বঙ্গবাজার বললেও চিনবে, আবার ফায়ার সার্ভিসের পাশে পাখির মার্কেট বললেও চিনবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চিনবে চিনবে। হ্যাঁ
হ্যাঁ, সাকিব কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
আছি আলহামদুলিল্লাহ।
গতকাল থেকে তো প্রচন্ড বৃষ্টির কারণে কাস্টমার তো খুব কম আসতেছে, তাই না?
হ্যাঁ, একটু একটু কম। হ্যাঁ,
কারণ গতকালকেও সারাদিন বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি।
হ্যাঁ,
আর ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টি হইতেছে, হয়তো আরো এক দুই দিন থাকতে পারে, রবিবার পর্যন্ত থাকার সম্ভাবনা আছে।
দু একদিন হতে পারে। হ্যাঁ
সেই হিসাবে কাস্টমার সংখ্যা কম, এজন্য গরম অফার দিবা নাকি?
হ্যাঁ, আজকে অফার দেবো, গরম অফার।
আর গরম অফার যেহেতু দিবা, আমিও চেষ্টা করবো আজকের ভিতরে ভিডিওগুলো আপলোড দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা পাবে। আচ্ছা, কি অফার দিবা বলো?
এদিকে আছে আপনার মিশরি ফার্মে
এগুলো বয়স কতদিন? পঁচিশ দিন। এটা এটা কি দামে কি অফার দিলা?
পঁচিশ দিন। এটা আশি টাকা বাজার দর, আজকের বাজারে সত্তর টাকা।
আজকের বাজারে সত্তর টাকা। এখন ভিডিও আপলোড নাও করতে পারে, কালকে কি সুবিধা থাকবে সেটা বলো।
হ্যাঁ, তিন দিন পর্যন্ত অফার থাকবে।
তিন দিন পর্যন্ত অফার থাকবে, সত্তর টাকা তিন দিন অফার।
হ্যাঁ, সত্তর টাকা। হ্যাঁ, শুক্রবার সোমবার সোমবার পর্যন্ত।
অর্থাৎ হলো আজকে শুক্রবার, শুক্রবার, শনি, রবিবার পর্যন্ত, সোমবার পর্যন্ত, সোমবার পর্যন্ত তোমার কাছে আসলে এই রেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই রেটে নিতে পারবো। মাল আছে, প্রচুর মাল আছে।
তো দর্শক দর্শক মন্ডলী, আপনি হলো আজকে শুক্রবার, শুক্রবার, শনিবার, রবিবার এই রেটে মাল নিতে পারবেন।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো মাল আছে এই লটের।
আর হিউজ পরিমাণ কালেকশন আছে, তার মানে অন্য জায়গায় মাল আরো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই লটের মাল আছে।
অন্য জায়গায় মাল আছে ঈদের অফার।
ঈদের অফার। হ্যাঁ,
তার মানে এগুলো কি একই একই বয়স?
একই দাম।
তার মানে এগুলো টোটালটাই একই বয়সের একই দামে, তাই না?
জি জি।
একই বয়সের একই দামে। তো দর্শক মন্ডলী, আপনারা জানেন এই মালগুলো সাধারণত অন্য সময় তো একশো টাকার উপরে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু বাজার খারাপ বৃষ্টির কারণে, আবারও।
একশো টাকার উপর বিক্রি হয়। বাজার খারাপ, আপনারা সত্তর টাকা করে সোমবার পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ,
আমি চেষ্টা করবো ভিডিওগুলো আজকালের ভিতরে আপলোড দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা নিউজটা পান। আচ্ছা, তারপরে কি আছে? টাইগার, এটা বয়স কতদিন হবে?
ষোলো দিন
ষোলো দিন। এটা কি দামে সেল হচ্ছে?
মাত্র ষাট টাকা পার পিস।
মাত্র ষাট টাকা পার পিস। এখন ওয়েট কতখানি আসবে?
হ্যাঁ, ওয়েট আছে আপনার দুইশো বিশ গ্রাম।
দুইশো বিশ গ্রাম।
হ্যাঁ,
দুইশো বিশ গ্রাম ওয়েট আছে।
বয়স কয়দিন বললাম?
ষোলো দিন,
ষোলো দিন। আর দাম ষাট টাকা।
দাম ষাট টাকা পার পিস।
এটা তো সোমবার পর্যন্ত, এটাও সোমবার পর্যন্ত এই রেটে আপনারা নিতে পারবেন সাকিবের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, এটাও সোমবার পর্যন্ত।
আচ্ছা, তাহলে এগুলো তো একই রেটের রেট গলা ছিল।
না, এগুলো হলো, হ্যাঁ, এটা বয়স আঠারো দিন।
এটার বয়স কতদিন হবে? আঠারো দিন।
হ্যাঁ,
ওয়েট কেমন আসবে এখন?
দুশো বিশ গ্রাম,
দুইশো বিশ গ্রাম। এটা কি দামে সেল দিতেছ?
আশি টাকা পার পিস, পার পিস।
আশি টাকা পার পিস। তাহলে এটা রেট সোমবার পর্যন্ত, মানে আজকে যা ভিডিও দিবে সবই সোমবার পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সোমবার। হ্যাঁ,
সোমবার পর্যন্ত রেট। তাহলে এই কি রেটের? আচ্ছা আচ্ছা, এটা কি চীনা হাঁসের বাচ্চা?
চীনা
চীনা হাঁসের বাচ্চা। বয়স কতদিন হবে?
এগুলো বয়স বারো দিন।
এইগুলো বয়স হলো বারো দিন। এটা কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা পেয়ে
আমার ভিডিও দেখে আসলে দশ টাকা ডিসকাউন্ট, তাহলে একশো পঞ্চাশ থেকে দশ টাকা বাদ দিলে চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পাবে।
এটাও কি সোমবার পর্যন্ত?
এইটাও সম্ভব পর্যন্ত।
এটাও সোমবার পর্যন্ত। দর্শক মন্ডলী, আমার চ্যানেলের নাম বললে সাকিব দশ টাকা কম রাখবে, একশো চল্লিশ টাকা নিতে পারবেন আগামী সোমবার পর্যন্ত। আচ্ছা, এটা হাইব্রিড সোনালি, একই দাম, একই দাম, একই দাম, একই দাম।
হ্যাঁ, সেম একই দাম। হ্যাঁ
আচ্ছা, তাহলে কালেকশন তো এই কালেকশন, এই কালেকশন।
হ্যাঁ, এই কালেকশন
আর তোমাদের মার্কেট হলো ঈদের আগে খোলা থাকবে কয় তারিখ পর্যন্ত?
আপনার ঈদ তো শনিবার, সোমবার পর্যন্ত খোলা পাবে, সোমবার মঙ্গলবার
সোমবার মঙ্গলবার পর্যন্ত খোলা থাকবে, তাই না?
খোলা থাকবে,
মানে সর্বোচ্চ মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত।
সর্বোচ্চ মঙ্গলবার।
আর ঈদের কয়দিন পরে দোকান খুলবে?
ঈদের তিন দিন পর, তিন দিন পর।
ঈদের তিন দিন পরে। তাহলে শনিবার দিন ঈদ হলে রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার বা বুধবার।
হ্যাঁ, সামনে মঙ্গলবার আপনার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা বললে তো আরো অফার সম্বন্ধে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
অফার এই দামে মনে করেন কখন নিতে পারবো না, শুধু এই ঈদের টাইম দেখা আর বৃষ্টির কারণে এই দামে পাচ্ছে।
জি জি
কারণ এই ফার্মের গুলো একশো টাকা করে নিতে পারে নাই, শুধু সেই অফার দিচ্ছি মাত্র সত্তর টাকা।
জি জি হুম
এই টাইগার গুলো আশি টাকা বিক্রি করছে, অফারে দিচ্ছি ষাট টাকা। গলা ফিলা বিক্রি করছে একশো টাকা, অফারে দিচ্ছি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আর তার মানে এই অফার হলো সাধারণত সচরাচর এটা পাওয়া যায় না, হয়তো বছরে একবার পাওয়া যায়, তাই না?
না, হ্যাঁ, বছর একবার।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলো।
Zero one nine one five six one nine six seven one.
Zero nine one five six one nine six seven one.
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, মাল দেখে নিতে পারবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, মাল দেখে নিতে পারবে।
হ্যাঁ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়েদার কারণে বেচা কিনা কম মনে হয়, হ্যাঁ?
অনেক কম
মালের রেটও অনেক কমে গেছে।
কমে গেছে, দেখা গেছে মালও ওরকমই আবহাওয়ার জন্য ভালো রাখা যায় না।
আচ্ছা, আর আবহাওয়া ভালো হইতে হইতে আবার ঈদের বন্ধ, দুই বন্ধ একসাথে, দুই সমস্যা একসাথে।
ঈদের বন্ধ। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এগুলো তো অনেক বড় সাইজের।
জি ভাই, এগুলা বয়স দুই মাস প্লাস,
বয়স কতদিন হবে ভাই এগুলো? দুই মাস প্লাস। ওয়েট কেমন আছে এগুলো?
ওয়েট আছে পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। এটা কি দামে দিতেছেন আজকে?
এটা বিক্রি করতেছে আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি, ভ্যাকসিন কমপ্লিট।
পাঁচশো টাকা জোড়া, ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, পাঁচশো টাকা জোড়া।
কোয়েল পাখি কতদিন বয়স ভাই?
এগুলো এক মাস বয়স।
এক মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো উপরে সব পুরুষ নাকি
হ্যাঁ, পুরুষ আর এই নিচের গুলা পুরুষ মহিলা মিলানো।
মিলানো? আচ্ছা, পুরুষগুলো খাওয়ার জন্য এগুলো কি কি রেটে যাচ্ছে?
জি, পুরুষ শুধু আপনার, জি ওয়েট আপনার একশো গ্রাম।
একটা পিস। এর ওয়েট কেমন আছে? একশো গ্রাম ওয়েট আছে।
জি মিলানো।
আর এগুলো পুরুষ মহিলা মিলায় এটা জোড়া কত করে?
জি এটা সত্তর টাকা জোড়া, এটা পঁয়তাল্লিশ টাকা।
শুধু মেয়ে নিলে পঁয়তাল্লিশ টাকা। তার কি বয়স কতদিন হয় ভাই?
টার্কি এগুলো এক মাস প্লাস।
এক মাস প্লাস। এটা কি দামে দিলেন?
ওজন আছে আপনার তিনশো গ্রাম, এগুলো পাঁচশো টাকা জোড়া।
তিনশো গ্রাম, পাঁচশো টাকা জোড়া।
জি পাইকারি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, পাইকারি পাঁচশো টাকা, তার কি পাঁচশো টাকা জোড়া। এটা সোনালি হাইব্রিড গলা ছিলা।
জি হাইব্রিড গলা ছিল।
আচ্ছা, এগুলো কি দামে দিলেন ভাই?
এটা নব্বই টাকা পিস।
নব্বই টাকা পার পিস। হ্যাঁ, নব্বই টাকা।
জি ওইটা আছে তিনশো গ্রাম।
ওয়েট কেমন আছে ভাই? তিনশো গ্রাম ওয়েট আছে। এটা বেজিং আছে বাচ্চা, Peking star thirty.
এটা Peking star,
হ্যাঁ, পিকিং স্টার থার্টি। তা বয়স কয়দিন ভাই?
বয়স এটা আপনার বারো দিন।
বারো দিন। কি দামে দিতেছেন? কি দামে দিতেছেন?
এগুলো তিনশো আশি টাকা জোড়া।
তিনশো আশি টাকা জোড়া। তিনশো আশি টাকা জোড়া। আচ্ছা, এই তো আজকের কালেকশন। হ্যাঁ, এই কালেকশন।
জি ভাই,
ভাই একটু মোবাইল নাম্বারটা বলো।
mobile number zero one six four two four five three two three zero.
আচ্ছা, রাজু ভাই। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জি
হ্যাঁ ভাগনা, কি অবস্থা?
ভালো, আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বৃষ্টি বাদলার কারণে বেচা কিনা কম নাকি?
জি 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 বেশি কম।
হ্যাঁ, বেচা কিনা কম হইতেছে। আচ্ছা আচ্ছা, আর বৃষ্টির কারণে ভিজে মুরগি রাখাটা কঠিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি?
জি
এগুলো সব টাইগার?
জি সবগুলি টাইগার।
সবগুলো টাইগার। এগুলো বয়স কতদিন?
বয়স সতেরো দিন। জি
মানে প্রচুর পরিমাণে টাইগার মুরগি। হ্যাঁ, টাইগার মুরগির বাচ্চা দর্শক মন্ডলী, আপনার দেখ টাইগার মুরগির বাচ্চা।
জি
আপনারা জানেন যে গত কাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আহ বিরতিহীন ভাবে। সে বৃষ্টির কারণে কাস্টমার কম আসার কারণে বেচা কেনা খুবই কম। এখানে প্রচুর পরিমাণ টাইগার মুরগির আমদানি আছে। এগুলো বয়স কতদিন?
বয়স সতেরো থেকে আঠারো দিন ভিতরে বয়স।
সতেরো থেকে আঠেরো দিন। এগুলো কি দামে বিক্রি করতেছো?
এগুলো পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস মাত্র,
জি পাইকারি একবারে, এটা আমার অফার।
এক অফার। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
জি পঞ্চান্ন টাকা। জি মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে নিতে পারবে।
যোগাযোগ করলে নিতে পারবে আসে।
তার মানে খুবই সস্তা দাম, কারণ বৃষ্টির কারণে বৃষ্টির কারণে বেচা কেনা নাই, কাস্টমার নাই, এজন্য এত কম দাম।
জি জি জি
আচ্ছা, এগুলো ওয়েট কেমন আসতে পারে?
ওয়েট মনে করেন এক মাসে মনে করেন এক কেজি দেড় কেজি আসা পড়বে।
না, এখন ওয়েট কতখানি আছে?
এখন ওয়েট একটা একটা ওজন আছে আধা কেজি।
আধা আধা কেজি হবে? না না, আধা কেজি হবে না।
জি আধা কেজি একটু কম হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব টাইগার। হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে টাইগার মুরগি, প্রচুর পরিমাণে টাইগার মুরগি বাচ্চা আছে।
জি এগুলো সব টাইগার। জি
নিলে নিতে পারবেন। এগুলো সত্তর টাকা জোড়া পাইকারি।
সত্তর টাকা জোড়া পাইকারি, ছেলে মেয়ে সত্তর টাকা জোড়া।
জি, ছেলে মেয়ে।
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে আশি টাকা পঁচাশি টাকা রাউন্ড যাবো পাইকারি।
মানে চল্লিশ টাকা পিস, তাই না?
জি।
চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, জিরো বাচ্চা।
তার আবার জিরো বাচ্চা আছে ব্রয়লারের, তাহলে হাজারে দেওয়া যাবে।
এটা কি ব্রয়লারের বাচ্চা না সাদা cock?
জি, ব্রয়লারের বাচ্চা, এক Carat ব্রয়লার।
A grade broiler, A grade broiler.
G, এক carat ব্রয়লার।
এগুলো কি দামে বিক্রি করতেছো?
এগুলো ষাট টাকা দামে বিক্রি হইতেছে এক ক্যারেট ব্রয়লার।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ব্রয়লার মুরগির বাচ্চা, হ্যাঁ?
জি, মাত্র ষাট টাকা। জি জি, পানির দাম।
একবারে পানির দামে, পানির দামে। আচ্ছা আচ্ছা,
এখানে ফাউমি মুরগি আছে দেখতে পারেন, ফাউমি মুরগি।
হ্যাঁ, এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স মনে করেন পঁচিশ দিন থেকে চব্বিশ দিন বয়স।
পঁচিশ থেকে চব্বিশ দিন।
জি,
এগুলো কি দামে সেল হচ্ছে?
এগুলা পঁচাশি টাকা পিস বিক্রি হইতেছে।
পঁচাশি টাকা পিস, তাই না?
জি
পঁচাশি টাকা পিস। আর কোয়েল যেগুলো দেখালাম এটা একই দামে, তাই না?
জি, এগুলা একই দাম।
একই দামে, একই দামে। ভাগনা তো মোবাইল ব্যবহার করো না?
জি, মোবাইল ব্যবহার করি।
করো?
জি, zero one double seven seven three nine five seven six five, লাস্টে পঁয়ষট্টি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো। Zero one double seven seven three nine five seven six five. আসছে পঁয়ষট্টি। তার মানে তোমার কাছ থেকে মাল নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, তাই না?
জি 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 দিতে পারবো।
ওকে ভাগনা, ভালো থাকবো।